বাড়িতে বসেই খুব সহজে হেয়ার স্ট্রেটনিং সিল্কি করতে চাও তাহলে একবার হলেও এই ভিডিওটা কিন্তু ফলো করে আর এইটা একবার হলেও কিন্তু বানিয়ে ট্রাই করতে পারো।
আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের চুলকে অনেক ভালোবাসি, আর তার জন্য কিন্তু আমরা নানান ধরনের ট্রিটমেন্ট করাই। তার জন্য আমরা পার্লার যাই, নানান ধরনের হেয়ার স্পা করাই। আড়াই থেকে তিন হাজার টাকা তো মিনিমাম খরচা লাগেই। তো তারপরে কিন্তু ওইগুলো করলে কিন্তু চুলে অনেক রকমের কেমিক্যাল দেয়। তো সেইগুলো যদি না করে বাড়িতেই ঘরোয়া উপায়ে কিছু কয়েকটা জিনিস দিয়ে যদি বাড়িতে হেয়ার স্পা করা যায় তাহলে কেমন হয়। তো পুরো ভিডিওটা কিন্তু আজকে দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে, অনেক কাজে আসবে এই ভিডিওটা দেখলে। তো আমরা চাই যে আমাদের চুলটা একটু স্ট্রেটনিং থাক হালকা, তারপর হচ্ছে কি সবসময় একটু সফট, মানে খসখসে যে ভাবটা, আমরা তো আমাদের চুল নিয়ে মানে অনেক সমস্যার মধ্যে পড়ি। তো আজকে কিন্তু তোমরা মানে ভিডিওটা একদম স্কিপ করবে না, তোমাদের বললামই তো অনেক কাজে আসতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
দিনে দিনে আমাদের চুল খসখসে ভাব, রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, এটা তো আমাদের সব মেয়েদেরই সমস্যা হয়েই থাকে। তো স্টেপ বাই স্টেপ কিন্তু এটা ফলো করে তোমরা একবার বাড়িতে বানাও, তাহলেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে। তো এর জন্য কিন্তু একটা চিরুনি নিয়ে ভালো করে মাথাটাকে আঁচড়ে নিতে হবে। তারপরে কিন্তু মাথায় তেল মাখতে হবে। তোমরা অনেকেই আছো মাথায় তেল মাখতে চাও না, কিন্তু এটা আমাদের জন্য অনেক উপকারিতা। সপ্তাহে হলেও একদিন হলেও এক মানে তেলটা মাখবে। তো এবারে কিন্তু আমার তেলটা মাখার পরে তোমরা ক্লিপ দিয়ে চুলটাকে ওপরে করে আটকে পাঁচ থেকে ছ মিনিট ওই মানে এমনিভাবেই রেখে দিতে হবে। তো চলো এরপরে তোমাদেরকে দ্বিতীয় স্টেপটা দেখাই। তার জন্য আমাদের এই ক্রিমটাকে ইউজ করতে হবে। এটার মধ্যে কিন্তু অনেক উপকারিতা আছে, যার জন্য এটা আমি নিজে বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, দেখো একটা পরিষ্কার বাটিটা ধুয়ে নিয়েছি। দেন তারপরে এর মধ্যে দিচ্ছি টক দই। তোমরা চাইলে বাড়িতে পাতা টক দইও দিতে পারো, আমি এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তারপরে কিন্তু এর মধ্যে দিতে হবে লেবুর রস, পাতিলেবুর রস। দেওয়ার পরে এর মধ্যে দিতে হবে হানি মানে মধু। মধুটা দেওয়ার পরে তারপরে একটা ডিম দিতে হবে। তোমরা অনেকে ডিমের গন্ধটা নিতে পারো না, কিন্তু ডিমটা দিতেই হবে। এক মানে ডিম কিন্তু আমাদের চুলের যে খসখসে ভাব, রুক্ষ ভাবটা সেটা কিন্তু দূর করে, আর ডিমটা দিতেই হবে। এবার তোমরা না চাইলে অ্যালোভেরা জেলও কিন্তু দিতে পারো। তারপরে ভালো করে মিক্সড করে নিতে হবে, এটা যেন কোনোভাবে একটুও দানা দানা না থাকে। সব কিছু ভালো করে চামচ দিয়ে কিন্তু তোমরা এইভাবে পুরো ঘেটে মিক্সড করে নেবে। বাট মনে রাখতে হবে ভালো করে কিন্তু এই কাজটা করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো তারপরে হচ্ছে কি দেখো এখানে আমি মানে হালকা হাতে কিন্তু মাথাতে মানে মাসাজ করতে হবে জিনিসটাকে নিয়ে। আর মনে রাখবে যতটা পারবে ওপর থেকে নিচ অবধি টানার চেষ্টা করবে, তাহলে খুব ভালো হবে। আর পুরো ছোটো ছোটো যে টিপসগুলো এগুলো ফলো করতেই হবে। দেখো আমি কিন্তু মানে স্টেপ বাই স্টেপ একদম তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে মানে মাথায় অ্যাপ্লাই করছি। তোমরা কিন্তু পুরো জিনিসটা ফলো করো। আর এটা হচ্ছে কি মাথা দিয়ে একটু ডিমের গন্ধ বেরাবে, কিন্তু এটা খুবই কার্যকারিতা, একটুখানি তো এটা সহ্য করতে হবে, তাই না? আর সিল্কি শাইন কিন্তু একদম মানে কন্ডিশনার মাখার কোনো দরকার নেই, শ্যাম্পু করে নিলেই হবে। আর এটা এক ঘন্টা রাখতে হবে। তো দেখো আমি ভালো করে একদম মানে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা এতটাই সুন্দর, তোমরা না যদি একবার করো তাহলে তোমরা বুঝতে পারবে না, আর যদি করো তাহলে তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে, অনেক কাজে আসবে। তো চলো এখন এক ঘন্টা রেখে দেবো। সো এক ঘন্টা মতন আমি রেখেছিলাম। তারপরে দেখো আমি কিন্তু মাথা শ্যাম্পু করে নিয়েছি। আর এখন কিন্তু তোমরা রেজাল্টটা বুঝতেই পারছো। আর দেখো আমার চুল মোটা আর হচ্ছে কি একটু কুচকানো, তার জন্য আমার একদমই স্ট্রেটনিং হবে না, বাট যাদের চুল পাতলা হালকা স্ট্রেটনিং তাদের পক্ষে এটা অনেক ভালো হবে।
তো গাইস, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আশা করি একটু হলেও হেল্পফুল হয়েছে ভিডিওটা তোমাদের জন্য। তোমাদের একবার হলেও তোমরা ট্রাই করো, এর রেজাল্ট তোমরা ঠিক বুঝতে পারবে। আর তোমরা এটা সপ্তাহ একদিন হলেও তোমরা ইউজ করো, তারপর তোমরা ফাইনাল রেজাল্টটা তোমরা ঠিক বুঝতে পারবে।